হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের CBSE বোর্ডের যে সিলেবাসে গ্রামার পার্টটি মেনশন করা রয়েছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব কাকে বলে তার উদাহরণ এবং তার ভেতরে রয়েছে অপিনিহিতি, স্বরসঙ্গতি, স্বরভুক্তি, অভিশ্রুতি, ওই চারটি এবং ধ্বনিতত্ত্ব সম্পর্কে সমস্তটাই আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কিন্তু গ্রামারে খুবই ভালো মার্কস আসবে যদি এই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো। দেখো, প্রথমে আমি দিয়ে দিয়েছি ধ্বনিতত্ত্ব কাকে বলে। কাকে বলে দেখো, আমি ডেফিনিশন একটু দিয়েছি। তোমাদের পরীক্ষাতে এরকমই প্রশ্ন আসবে যে ধ্বনিতত্ত্ব কাকে বলে। না, ধ্বনিতত্ত্ব হলো ভাষাবিজ্ঞানের একটি কিন্তু শাখা, যেখানে ভাষার ধ্বনির উৎপত্তি, গঠন, শ্রবণ, শ্রেণীবিন্যাস ও ব্যবহার সম্পর্কে বিশ্লেষণ করা হয়। সহজভাবে বললে এটি ভাষার ধ্বনিগুলোর প্রকৃতি ও উচ্চারণ পদ্ধতি নিয়ে গবেষণা করে। দেখো, এটা গ্রামার পার্ট। এখানে তোমরা যদি ভাবো মন দিয়ে বুঝবো জিনিসটা পুরোটাই নেব, কিন্তু এভাবে হয় না। কিছু বুঝতে হবে, কিছু মুখস্থ করতে হবে। তাই আমি যেগুলো দিয়েছি সহজ ভাষাতে লিখে দেবার চেষ্টা করেছি এবং তোমরা এগুলোই পড়ে যাবে, এগুলোই পরীক্ষাতে আসবে। আমি 100% শিওর দিয়ে বলে দিতে পারি এইগুলোই পরীক্ষাতে আসবে। এর আগেও আমি আমার চ্যানেলে ধ্বনিতত্ত্বের বিষয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো, আর অনেকেই হয়তো দেখোনি। যারা দেখোনি তারা গিয়ে ওইটা একবার দেখে নেবে। দেখো, ধ্বনিতত্ত্ব কাকে বলে তো আমি দিলাম। এরপর আমরা জেনে নেব সংজ্ঞা, অর্থাৎ যেটা আমি বললাম সেটা একটু বোঝানোর জন্য একটু বড় ছিল, তোমরা ওটাও লিখতে পারো, আবার এটাও লিখতে পারো। দেখো, এখানে আমি দিয়েছি ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোর সৃষ্টি, উচ্চারণ, গঠন, শ্রবণ, শ্রবণ মানে শোনা, হ্যাঁ, এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ নিয়ে আলোচনা করে যে শাস্ত্র, সেই শাস্ত্রকে কিন্তু ধ্বনিতত্ত্ব বলে। এখানে একটু আমি ছোট করে আরেকটু অন্য ভাষায় লেখার চেষ্টা করেছি, তোমরা সংজ্ঞায় ওটাও লিখতে পারো, আবার এটাও লিখতে পারো। এরপর দেখো ধ্বনিতত্ত্বের উদাহরণ। তোমাদেরকে এখানে আরেকটা জিনিস বলে দিই, যদি ধ্বনিতত্ত্বের 5 মার্কস মানে 5 নাম্বারের 5 মার্কসে তোমাদের ধ্বনিতত্ত্ব আসে, তাহলে আসবে ধ্বনিতত্ত্ব কাকে বলে, উদাহরণ, এরকম করে। তোমরা তাহলে প্রথমে সংজ্ঞা দেবে, তারপরে উদাহরণটা দেবে। যেমন দেখো ক খ গ, ইত্যাদি ধ্বনিগুলো কিভাবে মুখের বিভিন্ন অঙ্গের সাহায্যে সৃষ্টি হয়, তাদের শ্রেণী কি, কতটা জোর দিয়ে উচ্চারিত হয়, এসবই কিন্তু ধ্বনিতত্ত্বের আলোচ্য। আলোচ্য অর্থাৎ আলোচনা, মানে ধ্বনিতত্ত্বের ভেতরে রয়েছে কিভাবে কটা কিভাবে সৃষ্টি হচ্ছে, কিভাবে মুখের যে বিভিন্ন অঙ্গ অর্থাৎ মুখের ভেতরে জিহ্বা, ঠোঁট, এগুলো যখন আমরা ক উচ্চারণ করছি তখন কিভাবে সেটা উচ্চারিত হচ্ছে এবং কতটা জোর দিয়ে সেটা উচ্চারিত হচ্ছে, এগুলোই হচ্ছে ধ্বনিতত্ত্বের মানে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবারে তোমাদের ধ্বনিতত্ত্বের প্রকারভেদ দিতে হবে। এগুলো কিন্তু 5 মার্কসের রিগার্ডিংয়ে তোমাদের আমি অ্যান্সারগুলো বলছি। আবার 2 2 মার্কস করেও আসতে পারে। 2 মার্কসের এলো ধ্বনিতত্ত্ব কাকে বলে, আবার এলো ধ্বনিতত্ত্বের প্রকারভেদ। আর যদি 5 মার্কসের আসে তো পুরোটাই তোমরা লিখবে। তোমরা এই নোটসগুলো কিন্তু খাতাতে বানিয়ে নাও, চট করে বানিয়ে নাও। দেখো ধ্বনিতত্ত্বের প্রকারভেদ। ধ্বনিতত্ত্ব 3 প্রকার। এখানে আমরা প্রথম প্রকারটা দেখতে পাচ্ছি উচ্চারণতাত্ত্বিক ধ্বনিতত্ত্ব। এটা কি বলতো না, এটা হচ্ছে মুখের কোনো অঙ্গ দিয়ে কোনো ধ্বনি কিভাবে উচ্চারিত হয় তা নিয়ে আলোচনা করে। কোনো অঙ্গ দিয়ে কোন অঙ্গ দিয়ে কোন ধ্বনি কিভাবে উচ্চারিত হচ্ছে সেটা হচ্ছে উচ্চারণতাত্ত্বিক ধ্বনিতত্ত্ব। দেখো আমি ইংলিশ টার্মগুলো লিখে দিয়েছি সাইডে ব্র্যাকেটের মধ্যে, যেহেতু তোমরা CBSE background, তোমাদের বাংলাগুলো পড়েই তোমরা ভাববে কি পড়ছি রে বাবা, তাই তোমরা ইংলিশটা পড়ে সহজেই বুঝে যেতে পারো, তার জন্য আমি ইংলিশ টার্মগুলো তোমাদের ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো 2 নাম্বার দেখছি শ্রব্য ধ্বনিতত্ত্ব। শ্রব্য অর্থাৎ শোনা, বুঝেছ? দেখো শ্রব্য হচ্ছে শ্রোতা ধ্বনিকে কিভাবে গ্রহণ করে ও শ্রবণ করে সেই প্রক্রিয়া বিশ্লেষণ করে। অর্থাৎ শ্রোতা অর্থাৎ যিনি শুনছেন সে কিভাবে ধ্বনিটাকে নিচ্ছে। অনেক কথা দেখবে আমরা বুঝিয়ে বলতে পারি না, হ্যাঁ অনেক সময় একটা মানে কি বলবো ঝামেলার সৃষ্টি হয়। তো এটা নির্ভর করে শ্রোতার ওপর, সে কিভাবে শুনছে জিনিসটাকে, কিভাবে তার কানে সেটা পৌঁছাচ্ছে, সেটাই হচ্ছে শ্রব্য ধ্বনিতত্ত্ব। আর শব্দতাত্ত্বিক ধ্বনিতত্ত্ব হচ্ছে ধ্বনির কম্পন, তরঙ্গ দৈর্ঘ্য, তীব্রতা, উচ্চতা ইত্যাদি ভৌত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে। কত জোরে আমি শব্দটাই ব্যবহার করছি, কত জোরে আমি ধ্বনি উচ্চারণ করছি, সেগুলোই হচ্ছে শব্দতাত্ত্বিক ধ্বনিতত্ত্ব। তোমরা ধ্বনি কাকে বলে সেটা জানো তো? সেটা আমার আগে একটু বলা হলো না, তোমাদের বলে দিই। মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক মানে শব্দই হচ্ছে ধ্বনি, বুঝেছ?
চলো তোমাদের এবারে চলে এসেছে অপিনিহিতি। দেখো, অপিনিহিতি প্রশ্নটা তোমাদের এভাবে দিতে পারে, অপিনিহিতি শব্দের অর্থ কি, উদাহরণ সহ অপিনিহিতি বিষয়টি বুঝিয়ে দাও। বা এটাও দিতে পারে অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। তো যেভাবে আসুক, তোমাদের যদি এভাবে আসে 5 মার্কসে, তোমরা এভাবে লিখবে। দেখো, প্রথমে আমি দিয়ে দিয়েছি অপিনিহিতি শব্দটির অর্থ হচ্ছে পূর্বে বসা। পূর্বে মানে কি বলতো? আগে, আগে বসা। শব্দের মধ্যবর্তী স্থানে বা শেষে অবস্থিত ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত ইকার বা ওকারকে যদি ব্যঞ্জন বর্ণটি ঠিক পূর্বে উচ্চারণ করে ফেলা হয় তবে তাকে বলা হচ্ছে অপিনিহিতি। দেখো, একটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবে অপিনিহিতি কাকে বলে। যেমন দেখো, আমি এখানে দিয়েছি হস্যইকারের অপিনিহিতি। কি হচ্ছে? যেমন আজি থেকে হয়ে যাচ্ছে আইজ, কন্যা থেকে হয়ে যাচ্ছে কইন্যা, বলিয়া থেকে হয়ে যাচ্ছে বইল্লা, রাতি থেকে হয়ে যাচ্ছে রাইত। মানে এগুলো কি হচ্ছে? হস্যইকারের অপিনিহিতি হচ্ছে। আমরা হস্যকারের অপিনিহিতি দেখে নেব। সাধু থেকে সাউদ, মধুয়া থেকে মৌধা, চালু থেকে চাউল, এগুলো কিন্তু হস্যকারের। যদি দেখো তোমাদের অপিনিহিতি 5 মার্কসের এসেছে, তাহলে তোমরা ওই এক্সাম্পল আর এই এক্সাম্পলগুলো আর কাকে বলে, এর অর্থ কি, এগুলো কিন্তু অবশ্যই লিখবে। এর আগেও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, ওই ভিডিওগুলো তোমরা একবার দেখে নিও, তাহলে আরও সহজ হয়ে যাবে ব্যাপারটি। আজ আমি তোমাদের গ্রামার পার্টের 4টি বিষয় কিন্তু দেব, যেগুলো তোমাদের মেনশন করা রয়েছে। এরপর আমরা দেখে নিচ্ছি স্বরসঙ্গতি শব্দটির অর্থ কি, এর উদাহরণ, স্বরসঙ্গতির বিষয়টি বুঝিয়ে দাও। স্বরসঙ্গতি জিনিসটা আমরা প্রথমে জেনে নেব। স্বরসঙ্গতির অর্থ স্বরের সাম্য, সাম্য অর্থাৎ সমানতা, মানে স্বরের স্বর অর্থাৎ গলার স্বর, হ্যাঁ, ভয়েস, এর সাম্য। দেখো, একই শব্দের মধ্যে পাশাপাশি অক্ষরে অবস্থিত দুটি অসম স্বরধ্বনির একটি যখন অপরটিকে পরিবর্তিত করে কাছাকাছি নিয়ে আসে কিংবা পরস্পর এক হয়ে যায়, তখন তাকে স্বরসঙ্গতি বলা হয়। বুঝতে পারলে না? আমি জানি বুঝতে পারবে না, এগুলো একটু কঠিন, গ্রামার পার্ট একটু কঠিন হয়। দেখো, যেমন গুঁড়া থেকে গুঁড়ো হয়ে যাচ্ছে, কি হচ্ছে? দুটো শব্দকে কাছাকাছি নিয়ে আসছে, একে অপরের এক হয়ে যাচ্ছে। তুলা থেকে তুলো, কুলা থেকে কুলো, চুলা থেকে চুলো, এগুলো কিন্তু এক্সাম্পল। কার এক্সাম্পল? স্বরসঙ্গতির এক্সাম্পল। মানে দুটো শব্দকে পরস্পর অবস্থিত দুটি যে অসম যে স্বরধ্বনি রয়েছে সেগুলো কি করছে? একে অপরের সঙ্গে মানে পরিবর্তিত হচ্ছে, কাছাকাছি নিয়ে আসছে, পরস্পরে কি হচ্ছে, এক হয়ে যাচ্ছে। যেমন হিসাব থেকে হিসেব মিলে যাচ্ছে। আবার দেখো ভগিনী, ভগিনী মানে তোমরা বলবে ম্যাম জানি না, সেটা সত্যি কথা, অনেকেরই এগুলো না জানা, যেহেতু তোমরা CBSE background থেকে এসেছো। ভগিনী মানে হচ্ছে বোন। কেন বললাম বলো তো CBSE background, তোমরা আবার অনেকে কমেন্ট করে আমাকে ভরিয়ে দেবে যে ম্যাম CBSE background ছেলেমেয়েরা জানে না। জানো, কিন্তু কি বলো তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এইগুলো না, মানে সমার্থক শব্দ বা তোমাদের আরও যে গ্রামার পার্ট রয়েছে সেগুলোর আলাদা করে বই থাকে, কিন্তু তোমাদের আমি সেরকম বই দেখিনি, ছোট ক্লাসে ছিল তোমাদেরও। তো যাই হোক, আমরা দেখে নিলাম স্বরসঙ্গতি শব্দটির অর্থ, স্বরসঙ্গতি কাকে বলে। এটা কিন্তু 5 মার্কসে লিখলে যথেষ্ট। দেখো ওপরে মেনশনও করা আছে নাম্বারটি। এবারে আমরা দেখে নেব অভিশ্রুতি। অভিশ্রুতি বিষয়টি কি বলতো না, অপিনিহিতির ফলে হস্যইকার বা হস্যুকার যখন তার পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে পারস্পরিক রূপ পরিবর্তন করে, তখন সেই রূপান্তরকে বলা হচ্ছে অভিশ্রুতি। দেখো যতক্ষণ না উদাহরণটা দেবো ততক্ষণ তোমাদের মাথায় ঢুকবে না, কারুরই মাথায় ঢুকবে না, এত গ্রামারটা টাফ। এখানে দেখো রাখিয়া থেকে রাইখা, আবার রাইখা থেকে হয়ে যাচ্ছে রেখে। কি করে হলো বলো তো? এখানে রাখিয়ার যে র, সেটা অপিনিহিতি হয়েছে রাইখা। আমরা অপিনিহিতি এর আগে পড়ে এলাম, দেখে এলাম অপিনিহিতি রাখিয়া থেকে রাইখা হয়ে যায়। অপিনিহিত স্বর হস্যই তার পূর্ববর্তী রয়ের স্বরধ্বনি আকে কি করছে, পরিবর্তিত করে দিচ্ছে, আকে পরিবর্তিত করে দিচ্ছে। এই যে রাখিয়ার যে আ, সেটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। এটা কিন্তু অপিনিহিতি, মানে এটা কিন্তু অভিশ্রুতির একটা বড় কিন্তু পয়েন্ট। অভিশ্রুতি যদি তোমরা লিখতে যাও একটু বুঝে লিখবে, অভিশ্রুতি জিনিসটা একটু কঠিন, কিন্তু তোমরা যদি মন দিয়ে বোঝো তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এগুলো লিখে আসো না, তোমাদের 5-এ 5 দিতে বাধ্য টিচার। গ্রামার পার্টে জানো তো, সঠিক যদি তুমি লেখো খুব মার্কস আসে, সেটা গল্প কবিতার থেকেও তোমাদের কিন্তু গ্রামার পার্টে বেশি মার্কস আসবে। দেখো আর একটু ডিটেলসও তোমাদের জিনিসটা বোঝায়, যেমন আকার একারে পরিণত হয়েছে, সেই সঙ্গে অপিনিহিত স্বরধ্বনি হস্যইকারের পরিবর্তিত হয়ে একটা নতুন রূপ কিন্তু গ্রহণ করেছে, যেমন হয়েছে রেখে। এরকম দেখো বেশ কয়েকটি আমি এক্সাম্পল দিয়েছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। যেমন জালিয়া, জালিয়া থেকে জাইলা, আবার জাইলা থেকে হয়ে যাচ্ছে জেলে। তোমাদের এখানে একটা জিনিস আবার বলি, অপিনিহিতের ব্যবহার কিন্তু পূর্ববঙ্গে বেশি ব্যবহৃত হয়। পূর্ববঙ্গে মনে রাখবে এগুলো, হ্যাঁ, এগুলো ছোট ছোট জিনিস, এগুলো পরীক্ষাতে আসবে বলেই যে পড়তে হবে সেটা তো নয়, বলো। কিছু কিছু জিনিস থাকে যেগুলো নিজেরও জানা দরকার। যেহেতু তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, এবারে তোমরা কলেজে যাবে। আর অভিশ্রুতির ব্যবহার বেশি করা হয় কোথায় বলো তো? লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গে। কোনগুলো অভিশ্রুতি বলো তো? এই যেমন আজ, কোণে, যেমন আজই থেকে আইজ, আমরা আজিও বলি না আইজও বলি না, আমরা কি বলি? আজ। কন্যা বলি না কন্যাও বলি না, আমরা বলি কোণে। এগুলো হচ্ছে অভিশ্রুতি। দেখো লাস্ট আমরা দেখে নিচ্ছি স্বরভক্তি। এই শব্দটির অর্থ কি, উদাহরণ সব আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো স্বরভক্তি শব্দের অর্থ হচ্ছে স্বর দ্বারা বিভাজন বা ভাগ। স্বর অর্থাৎ গলার ভয়েস, বিভাজন অর্থাৎ বিভাজন, ডিভাইড, ভাগ করা যাচ্ছে, এটাই হচ্ছে স্বর দ্বারা ভাগ, তাকে বলা হচ্ছে স্বরভক্তি শব্দের অর্থ। দেখো উচ্চারণের সুবিধার জন্য সংযুক্ত ব্যঞ্জন বর্ণকে ভেঙে তাদের মধ্যে যে স্বরধ্বনির আগমকে বলা হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। দেখো পরীক্ষাতে যদি তোমাদের এখন আসে বিপ্রকর্ষ কাকে বলে বা স্বরভক্তির আরেক নাম লেখো, তোমরা মাথায় হাত দেবে, তোমরা ভাববে কি পড়ে এসেছি আর কি দিয়ে দিল রে বাবা। তার জন্য আমি এই টার্মগুলো তোমাদের সাথে শেয়ার করছি যে স্বরভক্তিরই আরেক নাম বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। যদি পরীক্ষাতে এগুলো দিয়ে থাকে তোমরা কিন্তু ঘাবড়িও না। বাংলা ভাষায় স্বরভক্তি বা বিপ্রকর্ষকে কিন্তু তিনভাবে লক্ষ্য করা যায়। কি কিভাবে লক্ষ্য করা যাচ্ছে? শব্দের আদিতে অর্থাৎ শব্দের প্রথমে, শব্দের মধ্যে আর শব্দের শেষে। শব্দের আদিতে আমরা দেখে নেব যুক্ত ব্যঞ্জনের স্বরভক্তি। দেখো ক্রোধ, ক্রোধ থেকে হয়ে যাচ্ছে ক্রোধ, গ্রাম, গ্রাম থেকে হয়ে যাচ্ছে গেরাম। মানে এগুলো কি হচ্ছে, শব্দের আগে কিন্তু যুক্ত ব্যঞ্জনের স্বরভক্তিতে চেঞ্জ হয়ে যাচ্ছে। শব্দের মধ্যবর্তী যদি আমরা দেখতে যাই তাহলে হয়ে যাচ্ছে ভক্তি থেকে ভকতি, শক্তি থেকে শকতি, মুক্তি থেকে মুকতি। আমরা কিন্তু ওই দিকেরগুলো ব্যবহার করি না, আমরা কিন্তু ভক্তি, মুক্তি, শক্তি এগুলো ব্যবহার করি। আবার দর্শন থেকে দর্শন, আমরা দর্শন যদি কেউ বলে না তো আমরা অবাক হয়ে যাবো দর্শন জিনিসটা কি, কিন্তু এক একটা অঞ্চলের এক এক রকম টার্ম রয়েছে, তারা সেই হিসাবে ইউজ করছে। এগুলো গ্রামার পার্ট তো, যখন তোমরা কোনো মানে এই বাংলা সম্বন্ধে যখন পড়বে, যদি কেউ পড়ে থাকো বা যখন মাস্টার্স করবে, তোমাদেরকে পুরো ডিটেলসে জিনিসটা বোঝানো হবে, পড়ানো হবে, তখন তোমাদের মাথায় আসবে যে ও এগুলো তাহলে আমরা পড়েছিলাম ক্লাস 12-এ, এইরকম হতো। মানে আমার ক্ষেত্রে যেটা আমি হয়েছে, মানে এগুলো তখন আমি এত গ্রাহ্য করে পড়িনি, কম কম মানে এগুলো যা আছে তাই পড়েছি, এত জিনিসটা বুঝিনি আর কি, পড়েছিলাম তো সবই।
কিন্তু যখন কলেজে পড়লাম বা মাস্টার ডিগ্রিতে পড়েছি তখন মনে হয়েছে ও আচ্ছা, ডিটেলসে পড়েছি তখন জিনিসটা বুঝেছি। তো সেই রকম তোমাদের এখন যেইটুকু পার্ট আছে তোমরা সেটুকুই পড়ো। কিছু জিনিস বুঝে বুঝে পড়তে হবে, আবার কিছু না বুঝেও তোমাদের মুখস্থ করতে হবে, কিছু করার নেই। দেখো, শব্দের শেষে অবস্থিত যুক্ত ব্যঞ্জনের স্বরভুক্তি আমরা দেখে নেব, যেমন মরদ, মর থেকে মরদ, গাঢ় থেকে গারদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে। আজকের এই পর্যন্তই ছিল।